আপনি অনেক দিন থেকে ইউটিউবে কাজ করছেন, অনেক ভিডিও আপলোড করে ফেলেছেন, তারপরেও আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করছে না, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না। কেন বাড়ছে না? আপনি দুইটা ভুল করছেন আপনার চ্যানেলে প্রতিনিয়ত। একটি ভুল, আপনি যখন ভিডিও আপলোড করছেন ওই সময় করছেন। দ্বিতীয় ভুল, আপনি যখন ভিডিও তৈরি করছেন ওই সময় করছেন। তো দুইটা ভুল কি এবং এগুলো ঠিক করলে কিভাবে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে, কিভাবে আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করবে, প্রত্যেকটা বিষয় কিন্তু একদম বিস্তারিত আলোচনা করব। তো প্রথম যে ভুলটি আপনি করছেন আপনার ভিডিওটি আপলোড করার ক্ষেত্রে, সেটা হলো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি যখন ভিডিওটি আপলোড করছেন ওই সময় আপনি কি করছেন, একদম ডিরেক্টলি পাবলিক হিসাবে আপলোড করে ফেলছেন আপনার এই YT Studio থেকে। এটা আপনার এক নম্বর ভুল। তো যদি আপনি এখান থেকে ডিরেক্ট পাবলিক করে আপলোড করে ফেলেন তাহলে কি হবে, এইখান থেকে ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে না আপনার এই ভিডিওটি কোন রিলেটেড, আপনি এই ভিডিওটি কোন টাইপের অডিয়েন্সের কাছে পৌঁছাতে চান। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু এটা বোঝার জন্য কিন্তু সময় পাবে না, যার কারণে কি হবে, আপনার এই ভিডিওতে ইমপ্রেশন কিন্তু কম পাবে এবং আপনার অন্য ভুলভাল অডিয়েন্সের কাছে আপনার এই ভিডিওটি কিন্তু চলে যাবে। আর যখন আপনি এই ভিডিওটি আপলোড করবেন, এখান থেকে আনলিস্টেড করবেন অথবা প্রাইভেট করে রাখবেন, তখন কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আপনার সময় পাবে যে আপনার এই ভিডিওটি কোন রিলেটেড, কাদের কাছে নিতে হবে, কোন ক্যাটাগরির ভিডিও, এর জন্য কিন্তু সে একটা নির্দিষ্ট সময় পাবে। তারপর কি হবে, যখন আপনি দুই তিন ঘন্টা পর ইউটিউব অ্যালগোরিদমকে সময় দেওয়ার পর আপনি ভিডিওটা আপলোড করবেন, ওই সময় কিন্তু আপনার এই ভিডিওটি সঠিক অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছে যাবে। যার ফলে কি হবে, আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করবে এবং আপনার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইবার আসবে। এই ভুলটি আপনি কখনোই করবেন না। আপনি যখন একটি ভিডিও আপলোড করবেন এখান থেকে একদম সরাসরিভাবে পাবলিক করে আপলোড করবেন না, আপনি এখান থেকে আনলিস্টেড করে আপলোড করবেন এবং কি এখানে দুই তিন ঘন্টা সময় আপনি এখানে রাখবেন, তারপর আপনি এখান থেকে পাবলিক করবেন। তো এইটা ছিল আপনার এক নম্বর ভুল, যেটা আপনি করবেন না। দ্বিতীয় ভুল কোনটা, আপনি ভিডিও তৈরি করার সময় করছেন। কি ভুল করছেন, তার জন্য আপনি কি করবেন, আবারও এখান থেকে চলে আসবেন আপনার YT Studio এইখানে। এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন এই যে আপনার অ্যানালাইটিক্স নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে আপনার এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এইখান থেকে দেখবেন এই যে কন্টেন্ট নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এইখান থেকে আপনার এরকম কয়েকটা অপশন কিন্তু আপনি এখান থেকে পাবেন। তো আপনি এইগুলোকে এই দিকে টানবেন, টানার পর এখান থেকে আপনি দেখবেন এইখানে একটি অপশন রয়েছে আপনার কন্টেন্ট সাজেস্টিং you. তো আপনি কি করবেন, এইখানে একটি ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখানে কি হবে, আপনি আপনার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করছেন আপনার এই ভিডিওগুলি কোন ভিডিও নিচে শো করাচ্ছে এইটা কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার ক্যাটাগরি অনুযায়ী। তো এখন আপনার কাজ হলো এখান থেকে আপনি যেহেতু ভিডিও তৈরি করবেন সেহেতু আপনাকে এইখান থেকে খুঁজে বের করতে হবে যে এইখানে আপনার মানে আপনি যে ক্যাটাগরি ভিডিও দেন রয়েছে কিনা। তো এখান থেকে আপনার ক্যাটাগরি অনুযায়ী যে ভিডিওটি আপনি পাবেন, তো আপনি কি করবেন, ওই ভিডিওর উপরে এইভাবে একটি ক্লিক করে দিবেন। তো যখন আপনি এইখান থেকে ভিডিওর উপরে ক্লিক করবেন, এইখান থেকে দেখবেন যে আপনার ভিডিওটি কিন্তু এখান থেকে ওপেন হবে। তো এইখান থেকে কিন্তু আপনার ভিডিওটি ওপেন কিন্তু হয়ে যাবে। তো এখন আপনার এইখান থেকে কাজ হলো দুইটা। এক নাম্বার কাজ, এই যে টপিকটা রয়েছে এই টপিকের নিচে কিন্তু আপনার ভিডিওটা শো করছে। এখন আপনার কাজ হলো এই ভিডিওটা যেহেতু ট্রেন্ডিং এ রয়েছে, আপনার ভিডিওগুলো এর নিচে শো করছে। এখন আপনার প্রথম কাজ হলো এই ভিডিওটা রয়েছে এই টপিকের ভিডিওটা আপনার তৈরি করা। তো এই ভিডিওটা যেহেতু ট্রেন্ডিং এ রয়েছে, তো এখন যদি আপনি এই ভিডিওটি তৈরি করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটি কিন্তু ট্রেন্ডিং এ থাকবে। অবশ্যই আপনি ভিডিও তৈরি যেহেতু করবেন, আপনি এইভাবে ভিডিও তৈরি করবেন, এইভাবে রিসার্চ করে করে। এখন আপনার দ্বিতীয় কাজ হলো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে শেয়ার নামে একটি অপশন থাকবে, আপনি এই জায়গায় একটি ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এখান থেকে দেখবেন এই যে কপি লিঙ্ক নামে একটি অপশন থাকবে, এখানে ক্লিক করে এই লিঙ্কটা আপনি এখান থেকে কপি করে নেবেন। নেওয়ার পর আপনি এখান থেকে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর থাকবে এইখানে। তো এইখানে আপনি যখনই চলে আসবেন এখান থেকে সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি সার্চ করবেন ওয়াই টুল। দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে লেখাটা, আপনি এই তালিকা এখান থেকে সার্চ করবেন। যখন আপনি এই তালিকা সার্চ করবেন এখান থেকে দেখবেন এই যে এমন একটি অ্যাপ কিন্তু এখান থেকে চলে আসছে। তো আপনি কি করবেন, অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নিয়ে অ্যাপটি এখান থেকে ওপেন করবেন। যখন এখান থেকে আপনি অ্যাপটি ওপেন করবেন আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। অবশ্যই মনে রাখবেন অ্যাপটি ব্যবহার করতে হলে কিন্তু আপনার ইন্টারনেট কিন্তু লাগবে আপনার মোবাইলে। তো অ্যাপটি এরকম চলে আসলে এখান থেকে আপনি দেখবেন এরকম একটি ফাঁকা ঘর রয়েছে, আপনি এই ফাঁকা ঘরে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি কিছুক্ষণ আগে যে লিঙ্কটি আপনি কপি করলেন আপনি কি করবেন, ওই লিঙ্কটা এখানে ছেড়ে দিবেন এবং এইখান থেকে দেখবেন এই যে গো নামে একটি অপশন থাকবে, আপনি এই গোতে একটি ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে গোতে ক্লিক করবেন এইখান থেকে দেখবেন আপনার এই ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। তো এই ভিডিওটার টাইটেল কি দিয়েছে আপনি এখান থেকে কপি করে নিতে পারবেন এবং এখান থেকে এই ভিডিওটার ট্যাগ কি কি দিয়েছে এগুলো আপনি এখান থেকে কপি করে নিতে পারবেন। মূলত আপনাকে এগুলোই করতে হবে, যেহেতু আপনি এই ভিডিওটা তৈরি করেছেন সেহেতু এই ভিডিওটার ট্যাগ টাইটেল সে কি কি দিয়েছে আপনাকে কিন্তু এইগুলো দিতে হবে। কেন দিবেন? কারণ যেহেতু এই ভিডিওটি র্যাঙ্কে রয়েছে, তো সেহেতু আপনি এই ভিডিওটার ট্যাগ টাইটেল এগুলো যদি আপনি দিয়ে দেন আপনার ভিডিওতে, তাহলে আপনার ভিডিওটা র্যাঙ্ক করার সম্ভাবনা কিন্তু আরো কিন্তু বেশি থাকবে। তো আপনাকে মূলত এখান থেকে এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার কপি টাইটেল, এখানে ক্লিক করে টাইটেলটা কপি হবে, আপনি আপনার ভিডিওতে দিয়ে দিবেন। তারপর এখান থেকে দেখবেন এই যে আপনার ট্যাগ রয়েছে, এখান থেকে এই যে কপি অল, এখানে ক্লিক করলে এই ট্যাগগুলো আপনি কপি করতে পারবেন। এইগুলো নিয়ে আপনার ভিডিওতে আপনি দিয়ে দেবেন। মূলত এইভাবে রিসার্চ করে আপনি যখন ভিডিও তৈরি করবেন অবশ্যই আপনার ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করবে। তো অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন, বুঝে না থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।